নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকল কৃষক বন্ধুদের স্বাগত জানাই। যে সকল কৃষক বন্ধুরা নতুন আছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন বিষয়বস্তু আপনারা জানতে পারেন। আজকে আলোচনা করছি টোটাল কোম্পানির একটি মাইক্রোনিউট্রিয়েন্ট বেসড ফার্টিলাইজার নিয়ে, যেটার নাম হচ্ছে Pure Mag. এর বাণিজ্যিক নাম Pure Mag, কিন্তু এর রাসায়নিক বা কেমিক্যাল নেম হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এটি টোটাল কোম্পানির ছাড়াও ইফকো, প্ল্যান্ট ফুড ইত্যাদি নানা কোম্পানির নানান নামে পাওয়া যায়। এর মধ্যে দুটি কম্পোনেন্টস বা দুটি উপাদান রয়েছে, এক হচ্ছে ম্যাগনেসিয়াম আর দু নম্বর হচ্ছে সালফার। ম্যাগনেসিয়াম এর মধ্যে আছে নয় দশমিক ছয় শতাংশ এবং সালফার আছে এর মধ্যে বারো শতাংশ। এটি কি করে? ম্যাগনেসিয়াম উদ্ভিদের ক্লোরোফিলের পরিমাণ বাড়িয়ে দেয়। ক্লোরোফিলের সংকেত আপনারা যদি দেখেন তাহলে তার মধ্যে কিন্তু ম্যাগনেসিয়াম পাবেন, অর্থাৎ ক্লোরোফিলের মধ্যে ম্যাগনেসিয়াম ধাতু পাওয়া যায়। তাই এই ম্যাগনেসিয়ামের অভাবে উদ্ভিদ দেহে ক্লোরোসিস রোগের লক্ষণ প্রকাশ পায়। এর ফলে কি হয়? এর ফলে উদ্ভিদের পাতাগুলো হলুদ হলুদ বর্ণের হয়ে যায়। শীতকালে বেশিরভাগ দেখতে পাবেন বেশিরভাগ গাছেই এই ধরনের ক্লোরোফিলের পরিমাণ কমে যায়, সেজন্য পাতা হলুদ হয়ে যায়। এই এই ধরনের রোগটাকে বলে ক্লোরোসিস রোগ। এটা কিন্তু এই ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণেই হয়ে থাকে। তাই আপনারা এই যদি ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে কিংবা মাটিতে প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু এই সমস্যার থেকে মুক্তি পেতে পারবেন। এই ম্যাগনেসিয়াম সালফেট দুটি উপায়ে আপনারা প্রয়োগ করতে পারেন। এক হচ্ছে স্প্রে আকারে। স্প্রে আকারের ক্ষেত্রে আপনারা প্রতি লিটার জলে চার গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট গুলে সেটিকে সকালে অথবা বিকালে প্রয়োগ করতে পারবেন। এবং যদি মনে করেন যে মাটিতে প্রয়োগ করবেন, তাহলে মাটি তৈরির সময় জমিতে পাঁচ কেজি প্রতি একরে ভালো করে মাটি তৈরির সময় মাটিতে মিশিয়ে তারপরে আপনারা চারা বপন কিংবা রোপণ করবেন, তাতে আপনারা ভালো রেজাল্ট, বেস্ট রেজাল্ট পাবেন। এই ম্যাগনেসিয়াম সালফেট কেবলমাত্র ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করে না, উদ্ভিদ দিয়ে সালফারের ঘাটতিও পূরণ করে থাকে। তাই কৃষক বন্ধুদের বলবো, আপনারা এই শীতের মরশুমে যারা এই ক্লোরোসিস রোগ বা হলুদ রোগে ভুগছেন তারা কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে পারেন। এর এক কেজি প্যাকেটের দাম মোটামুটি আশি থেকে একশো টাকা দাম। আপনারা স্থানভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দামে বিভিন্ন রকম মাল কিনতে পেয়ে যাবেন। ধন্যবাদ। যারা নতুন দেখছেন চ্যানেলটিকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।